হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের চুঁচুড়াতে। এখানে আমার এক পিসিমণির হচ্ছে গিয়ে বাগানে। আপনারা হচ্ছে গিয়ে অনেকে অনলাইনে যারা ভিডিও রেগুলারলি দেখেন তারা হয়তো দেখে থাকবেন অগোছালো বাগান, কিন্তু এটা আসলে অগোছালো বাগান না, প্রচুর গোছালো বাগান। দেখেন যে এই সাইডে চন্দ্রমল্লিকা করছে, তারপরে এখানে নতুন করে সবকিছুর তো নামও জানি না, বেশি একটু নামগুলো বলে দাও তো। এটা হচ্ছে
এটা হলিহক।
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 হ্যাঁ,
হলিহক হলিহক তো মাল্টি কালার হয় না?
হ্যাঁ, মালভা আছে এখানে একটা, হলিহক রয়েছে, মালভা রয়েছে।
মাল্টি কালার হয়। আচ্ছা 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 আচ্ছা। তারপরে পিসিমণির যেটা স্পেশালিটি হচ্ছে সব ফুল। আমি যেমন সবজি টবজি নিয়ে ফল নিয়ে খুব এক্সপার্ট, পিসি হচ্ছে ফুল নিয়ে এক্সপার্ট। এই যে দেখেন তার বাগানে চতুর্পাশে যদি দেখেন সব দিকে ফুল। হ্যাঁ, তারপরে এদিকটা এই যে নতুন করে সিডলিং বসানো হচ্ছে, এই যে বিভিন্ন, এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে শিমলা মির্চ যেটা বলো এটা।
হুম,
হুম।
আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরের দিকে হয় এক ধরনের মরিচ, একটু
কাশ্মীরি লঙ্কা বলে,
হ্যালোপিনো, হ্যালোপিনো এটা।
হ্যালোপিনো।
হ্যালোপিনো। আচ্ছা, হ্যালোপিনো, এটা একটু ওই যে বড় বড় মোটা মোটা হয়, এটা দিয়ে চপ করে মেনলি।
হ্যাঁ,
তারপরে বিভিন্ন সিডলিং ওরা নিজেরাই করে নেয়। আর এইদিকে তো ফুল তো দেখতেই পাচ্ছেন, বাগান জুড়ে শুধু ফুল আর ফুল।
এই
তারপরে এইদিকে হচ্ছে গিয়ে বাঙালির সব থেকে পছন্দের একটা ফুল, সেটা হচ্ছে শিউলি বা নাইট জেসমিন, যেটাই বলি না কেন একই জিনিস।
শিউলি
এটা হচ্ছে 12 মাসে শিউলি, আর এটা হচ্ছে শরৎকালে
একটা 12 মাসের, একটা শরৎকালের। আর এই গাছটা হলো গিয়ে তোমার
নীলমণিলতা।
নীলমণিনাথ।
নীলমণিলতা, প্রচুর ফুল দেয়।
এটা রবীন্দ্রনাথের সব থেকে প্রিয় ফুল।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
উনিই নামকরণ করেছিলেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রবীন্দ্রনাথ তো অনেক কিছুরই নামকরণ করেছে।
হ্যাঁ। তারপরে এটা দেখা, এই হচ্ছে দেখাই যায়,
এইদিকে হচ্ছে গিয়ে আপনার ওই যে
এটা হচ্ছে গোলাপের ভ্যারাইটিস,
দাঁড়াও।
বাগান বিলাস, আর এই দিকটা হচ্ছে গিয়ে গোলাপের কর্নার।
গোলাপ।
গোলাপের কর্নারে অলরেডি ফুল আসছে। তো পিসি আজকে সকালে দেখালো যে এর গাছগুলো আরো বেশি গ্রোথ নিয়ে তারপরে ফুল নেবে, তাই ফুলগুলো হচ্ছে গিয়ে এখন ছেড়ে দিচ্ছে।
আর এখানে আছে জবা।
পিসি এই যে একটা কলি দেখা, এটার মাথায় এই যে এই দুখান দুটা,
আর এ হচ্ছে জবা, এ লক্ষ্মী জবা, এগুলো ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার থাই জবা।
খাই যাবো। আচ্ছা, ওই হিবিস্কাস যেটা, হিবিস্কাস,
বড় বড় ফুল দেয়। হ্যাঁ, হেবিস্কাস। আর এ তো দুটো তোমার দেখো এই পাতাবাহার।
আচ্ছা, পাতাবাহার। আচ্ছা, তারপরে
এই দেখো, এই লঙ্কা গাছে তো এখন আর নাই লঙ্কা, প্রচুর লঙ্কা ধরে আমার কাছে। এই বেগুন গাছ।
আচ্ছা, এটা ওই সাইডে একটা গাছ দেখলাম, পিসি যেটা বলতেছিল পিসিমণি, যে গতদিনই সে হচ্ছে গিয়ে 500 গ্রামের মতো মরিচ তুলে নিছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, লঙ্কা লঙ্কা লঙ্কা।
লঙ্কা, আচ্ছা বাংলাদেশে আমরা যেটাকে মরিচ বলি, এখানে আবার সেটাকে বলা হয় লঙ্কা, কাঁচা লঙ্কা আর কি।
এই দেখো একটা কুল গাছ, কুলও ধরে গেছে।
এটা একটা কুলের গাছ, যেটা আপেল বের বা কুল।
হ্যাঁ আপেল কুল, এটা আপেল কুল। কুলটা গেল কই?
এই দিকটায় না ছিল, এই যে এই পাতাটার নিচে।
এই যে কুল, এই যে কুল ধরে গেছে।
এটা হচ্ছে যে মালবেরি। তারপরে
এইটা কি নাম জানো?
সেলোসিয়া।
সেলোসিয়া, মোরগ ঝুটি বলে।
মোরগ ঝুটি।
আচ্ছা আচ্ছা, তারপরে পিসি হচ্ছে কি নতুন করে একটু একটু ফল করতেছে।
আর এটা হয়েছে কমলা।
তো পিসির আরো বললাম যে আরো ফল করো, যেমন আনার খুব সহজে হয় ছাদে। ছাদে সব ফল হয় না, কিন্তু ছাদে কিছু কিছু ফল আছে, যেমন ড্রাগনটা খুব ইজিলি করা যায়, তারপরে আনার, এগুলো খুব সহজেই করা যায়। তারপরে এদিকটায় আরো ফুল আছে, তারপরে এদিকে পর্তুলিকা আছে
এই ফুলটার নাম জানো?
না তো, ওই যে পাট জবা বলে ওইটা,
হ্যাঁ, না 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 না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
কোষ্টা জবা না?
পাট জবা না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট জবা। আর এটা তো রেন লিলি, এই এখনো হচ্ছে।
আচ্ছা, পাট জবা মানে হচ্ছে এটা একটা পাটের ভ্যারাইটি, ওর ফুল আর কি। তো এটা জবা ফুলের মতো, তো এই কারণে এটা পাট জবা বা কোষ্টা জবা বলে।
আর এই পর্তুলিকা,
আর এইখানে হচ্ছে সবার পছন্দের অ্যাডেনিয়াম, ডাবল পেটাল, এগুলো তো হাইব্রিড ভ্যারাইটি না?
হ্যাঁ
হুম হুম।
গ্রাফটেড, গ্রাফটেডই তো মনে হচ্ছে, এই যে গ্রাফট।
হ্যাঁ, গ্রাফটেডের।
হুম। না, এগুলো ই থেকে, সিডস থেকে।
আমরা
ওই জন্য কটেক্স গুলো
ও আচ্ছা আচ্ছা,
চারা তৈরি করছি, এগুলো
হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা
আমরা চারা তৈরি করছি নিজেরা।
আচ্ছা। তো এইবারে পিসি এবার নতুন করে এই যে কিছু বাঁধাকপি, ফুলকপি এগুলো চাষ করতেছে। এইদিকে টমেটো, টমেটো কিন্তু অলরেডি এই যে ফ্লাওয়ারিং শুরু হয়ে গেল, তো হয়তো আর কিছুদিন পরেই হচ্ছে গিয়ে টমেটো ধরে যাবে। তারপরে এই সাইডে কিছু সবজি,
এই তো জল দিতে হবে, সময় কেমন হয়ে গেছে।
হ্যাঁ একটু জল দিতে হবে। এই যে দেখেন, মানে আপনারা যারা ছাদ বাগান করতেছেন খুব সহজে এটা কিন্তু করা যায়। একটু মটরশুঁটি, একটু ধনে পাতা, একটু পালং, হ্যাঁ একটু লাল শাক, একটু এটা ফ্রেঞ্চ বিন নাকি?
আর এগুলো কি বলতো? হ্যাঁ।
আচ্ছা, খুব খুব চাপের কিছু না, আপনারা কিন্তু চাইলেই খুব সহজে করতে পারেন।
এই লঙ্কা গাছ,
আচ্ছা, তো এখন যেটা বিষয়, পিসিরও কিন্তু হচ্ছে গিয়ে পিসিমণির আর বুনুর একটা হচ্ছে গিয়ে চ্যানেল আছে, আপনারা কিন্তু সেটাও সাবস্ক্রাইব করে দিতে পারেন। অগোছালো বাগান নামে দেখবেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবং এটা যেহেতু কোলাবোরেশন ভিডিও, কোলাবোরেশনে আপনারা দেখতে পাবেন, সেখানে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আপনারা রেগুলারলি তার ভিডিও কিন্তু দেখতে পারেন। তাহলে কিন্তু এই যে বাগানে ফুল গাছ কীভাবে করবেন, তারপর সবজি কীভাবে করবেন, যেহেতু আমি ছাদ বাগানে এতটা সময় দিতে পারি না, কারণ হচ্ছে আমার মাঠে সময় দিতে হয়, তো এটা পিসির সাথে আপনারা পিসির অগোছালো বাগান থেকে দেখে নেবেন কিভাবে ফুল করবেন, কিভাবে সবজি করবেন ছাদে, তাই না পিসি?
হ্যাঁ।
এই একটা সিম গাছ।
ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, এই একটা সিমের গাছ পিসি বলতেছিল যে বাবু লাল রঙের সিম কখনো দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
এটা লাল রঙের সিম। হ্যাঁ, তো এরকম রেগুলারলি হচ্ছে গিয়ে আপনারা যদি ছাদ বাগান করতে চান তাহলে কিন্তু অগোছালো বাগানকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে কিন্তু আমাকেও সাবস্ক্রাইব করে নিতে হবে।
হুম।
তো ভিডিওটি যারা দেখলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সবুজের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ।